বৃন্দাবনে আমাদের মাধুর্যময় শ্যাম সুন্দর দ্বাদশ রাখালের জীবন কানায়া গোচারণ এসে সখাগণকে সঙ্গে করে গোট খেলা বিনোদ খেলা খেলিতেছে।
বিনোদ খেলা বিনোদ খেলা খেলিতে
সব সখাগণকে নিয়ে গোষ্ঠ গোচারণে অপরাহ্ন কালে গোবিন্দ খেলায় মত্ত হয়েছে। খেলা খেলতে খেলতে দেখলেন গগন মণ্ডলে আর বেলা নাই, ঘরে ফিরে যেতে হবে। তাই সব ধেনুর পালকে এক জায়গায় করে বেনুধ্বনি করে সবাইকে নিয়ে গোবিন্দ এবার ঘরে ফিরে যাবে। তো এই যে প্রতিদিন উত্তর গোষ্ঠ কীর্তনে শোনেন নাই শ্বেতকান্তি অনুপম, হ্যাঁ আগে তাই বলরাম, তার মাঝে মানে একদম শেষে নবঘন শ্যাম। এখন বলাই দাদা, বলাই দাদা গোবিন্দকে বলছে, এই কানাই, এই কানাই। কি দাদা? বললো, তুই প্রতিদিনই পিছনে পড়িস, তোর ঘটনা কি রে? একদিনও তুই আগে যাস না। বললো, দাদা আমার পিছনেই ভাল লাগে। আধ্যাত্মিক তত্ত্বের দিক থেকে বিচার করলে গোবিন্দই পিছে যায়, সবাই আগে যায়। দেহতত্ত্বের দিক থেকে আগে চোখ যাবে, নাক যাবে, মুখ যাবে, কান যাবে, বল যাবে, শক্তি যাবে, স্মৃতি যাবে, তারপরে প্রাণ। প্রাণটাই তো গোবিন্দ। তো ওটাই যদি আগে যায় তাহলে তো সবই শেষ। ওটা যদি আগেই যায় তাহলে সবই গেল। তা আমি পিছনে, আমার পিছনে যেতেই ভালো লাগে। বলো, অত কিছু আমি বুঝি না, আজকে তুই আমার সাথে যাবি। গোবিন্দ বলছে, যেখানেই বাঘের ভয়, হ্যাঁ আজকে যদি না সন্ধে হয়, তা আজকে যদি আমি দাদার সাথে যাই তাহলে তো রাধারানীর বদন আমি আর দর্শন করতে পারবো না। এখন দাদারও কি জেদ, যে আজকে আমার সাথেই তোকে যেতে হবে। কানাই যাবে না, দাদা ছাড়বে না, একদম বগল দাবা করে নিয়েছে। কি হলো যাবি না, হাত এই কক্ষে এক আর এক হাত দিয়ে চেপে ধরেছে সবার আগে। তো লো দাদা, আমি যদি আগে যাই তাহলে আমার এই ধেনুর পাল সব পিছনে ছাড়া পড়বে, ওরা আবার আমাকে না দেখতে পারলে কেউ আসবে না। বলে তোর অত দায়িত্ব নাই, আমার দায়িত্ব তো। এই শ্রীরাম, এই সুবল, আজকে তোরা আসবি সবার পিছনে, দেখিস একটাও ধেনু যেন ছাড়া না পড়ে, ভালো করে দেখাই নিয়ে আসবি। বললো দাদা ওরা পারবে না। বলো ওরা পারবে কিনা সেটা আমি জানি, তোর চাইতে আমি বয়সে বড়, তোর চাইতে জ্ঞানও আমার দুই দিনের হলেও বেশি আছে, অতএব আমি যা বলি তাই শোন। তো নিয়ে যাচ্ছে সবার আগে। আর ওদিকে রাধারানী সন্ধ্যাবেলা ভরা কলসির জল দিয়েছে ঢেলে ফেলে, ওটা আবার দেখতে পেয়েছে কুটিলা। বিপদ যখন আসে তখন একদম চারিদিক থেকেই আসে। এখন কুটিলা বলছে অন্য বাড়ির বউ জল আনার জন্য ঝগড়া হয়, মানে জল আনবে না বলে ঝগড়া, আর আমার বাড়ির বউ সন্ধ্যা লাগলে জল আনার পারাপারি। অন্য বাড়ির বউ গো ঝগড়া হয় এই জল আনা না করে, বলে পারবো না, প্রত্যেকদিন ব্যবসা না, তোমরাই আনো। আর আমাদের বাড়ির বউ সন্ধ্যা লাগলে জল যদি থাকেও তাও যাবে আনতে। আজকে যে ইচ্ছা করে ফেলাইয়ে দিয়েছে, এমনি এমনি ফেলাই দিয়ে বলে এ মা জল পড়ে গেল আনি, কি বলবে, জল ছাড়া তো মানুষ একদিনে আমরা চলতে পারবো না। জলের অপর নাম হচ্ছে জীবন। তাই বউ তুই জল আনতে যা, আমি তোকে নিষেধ করবো না, কিন্তু আমিও আজকে তোর সাথে যাবো। তোর কিসের জল আনার পারাবারি, তাই আমিও দেখবো তোর সাথে গিয়ে। বাস ঘটনা ঘটে গেল। ললিতা বলছে সর্বনাশ হয়ে গেল, এই কুটিলা যদি আমার সাথে যায় তাহলে আমার আর আজকে গোবিন্দ বদন দেখা আর হবে না। এখন কি করবে? কুটিলা বলেছে যদি না নিয়ে যাই তাতেও সন্দেহ, অতএব সাথে নিয়েই যাই। বলে চল। কুটিলাকে নিয়ে যাচ্ছে রাধারানী, আর বলাই দাদার সাথে আসছে গোবিন্দ। ওরে একদিন বড় আমার নাগর শেখর কদম্ব তরুয়া তলে,
ওরে একদিন
ওদিকে বিশ্বভানুসুতে সখী সাথে
ওরে বৃষভানু সুতে সখী
এবার যাইতে যমুনা জলে, যাইতে যমুনা জলে।
ওরে বৃষভানু সুতে সখী সাথে ওরে যাইতে যমুনা যাইতে যমুনার জলে।
এবার পথের মাঝে দেখা হলো
ওরে পথের মাঝে দেখা হলো।
আমার রাধা রানী আর প্রাণ গোবিন্দের পথের মাঝে দেখা হলো।
ওরে রাধা রানী আর প্রাণ গোবিন্দে পথের মাঝে দেখা হলো।
আমার রাধা রানী প্রাণ গোবিন্দের ওই শ্রী যমুনার
আমার রাধা রানী প্রাণ গোবিন্দের গোবিন্দের
পথে
মাঝে দেখা হলো।
আর যাইতে যমুনার জলে।
জলে।